হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। আমরা সরাসরি চায়না থেকে গাড়ি আমদানি করি, তার সাথে সাথে আমাদের ব্যাটারি কিন্তু আমাদের চলে আসে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজের ব্যাটারি সারা বাংলাদেশে চলমান। তো আজকে আমরা রাত্রেবেলা এই মুহূর্তে আমরা পাঁচটা ব্যাটারি বিক্রি করেছি। ভাইয়েরা অনেক দূর থেকে, প্রায় আমার এখান থেকে একশো কিলোমিটার দূর ময়মনসিংহ সদর থেকে চলে আসছে। অনেক কষ্ট করে আসছে ভাইয়েরা আমাদের কাছ থেকে পাঁচটা ব্যাটারি নেওয়ার জন্য, এক সেট ব্যাটারি। তো আমরা আমাদের সর্বোচ্চ মানের ব্যাটারি Jerin power gold, যে ব্যাটারিটা আমাদের সারা বাংলাদেশে চলমান, এই ব্যাটারিটা কিন্তু আমরা বাইকে দিয়েছি। এই পাঁচটা ব্যাটারি আমরা বাইরে নিয়ে যাবে আমার এখান থেকে। আমরা সম্পূর্ণভাবে অ্যাসিড করে কমপ্লিট করে আমরা এই ব্যাটারিগুলো দিয়েছি। তো বন্ধুরা, এই ব্যাটারিটা আপনারা জানেন Jerin power gold, power plus V I P, এই দুইটা ব্র্যান্ড আমাদের সর্বোচ্চ মানের সার্ভিস দিচ্ছে সারা বাংলাদেশে। আমাদের এই ব্যাটারিগুলো চলতেছে ইনশাল্লাহ। এটা একদম নতুন প্লেটের ব্যাটারি, নতুন সীসার ব্যাটারি। তো এই ব্যাটারিটা যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নতুন সীসার এই ব্যাটারিটা ইনশাল্লাহ আপনারা পাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পাওয়ার প্লাস ভিআইপি এবং Jerin power gold. এই ব্যাটারিটা Jerin power gold, এছাড়াও পাওয়ার প্লাস ভিআইপি, এই দুইটা ব্র্যান্ড কিন্তু আমাদের সারা বাংলাদেশে ইনশাল্লাহ চলমান। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিগুলা আমাদের প্রায় চৌষট্টিটা জেলাতে কিন্তু আমাদের এই ব্যাটারিটা আমরা সার্ভিস দিচ্ছি। যারা যারা আমাদের ভিডিও দেখছেন বা আমাদের সাথে যোগাযোগ করতেছেন, তারা যদি দূর দূরান্ত থেকে নাও আসতে পারেন, আমরা কিন্তু সেই ব্যাটারিগুলা সরাসরি ওই জেলাতে এবং থানা লেভেলেও আমরা পাঠাইয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই ব্যাটারিগুলা সরাসরি আমরা পাঠানোর ব্যবস্থা করি এবং দিয়ে থাকি। আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন, যারা এই ব্যাটারিটা নিতে ইচ্ছুক, তারা দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে, অথবা আশরাফ এন্টারপ্রাইজের হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, আমাদের ফেসবুকে পেজ আছে আমাদের আশরাফ এন্টারপ্রাইজ। আপনারা যদি নক করেন তাহলে কিন্তু আমাদের ব্যাটারি এবং গাড়ি আপনারা দেখতে পারবেন। সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ থেকে যদি নিতে চান তাও নিতে পারবেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমাদের নিজস্ব ডিলার আছে। ডিলারের মাধ্যমে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে বিভিন্ন জেলাতে আমরা লোকেশন বলে দিব, আপনারা সেই লোকেশন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকে এই ব্যাটারিটা আমরা দেখতে পাচ্ছেন power plus V I P, Jerin power gold, এই ব্যাটারিগুলো ইনশাল্লাহ আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি চান এই ব্যাটারিটা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন প্রকারের ব্যাটারি আছে, আপনারা যদি চান ওই ব্যাটারিগুলো আমরা দিতে দিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ব্যাটারিটা বর্তমান প্রাইস ছিল পাঁচটা ব্যাটারির দাম হলো তিয়াত্তর হাজার টাকা। Power plus V I P, Jerin power gold, পাঁচটা ব্যাটারির দাম তিয়াত্তর হাজার টাকা। তো আপনারা ইনশাল্লাহ এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি এই ব্যাটারিটা নিতে চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। যা হোক, আজকে আমরা বাইকে এই পাঁচটা ব্যাটারি দিয়েছি। এটা Jerin power gold, আপনারা জানেন সর্বোচ্চ মানের ব্যাটারি।
বাংলাদেশের উন্নত মানের ব্যাটারির মধ্যে এই ব্যাটারি একটা, Jerin power gold এবং পাওয়ার প্লাস ভিআইপি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।